मौसम भीगा भीगा दिल तो मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह आपको शोभा ने अल्लाह, हाय अल्लाह रात को शोभा ने अल्लाह। होए डम डम डिगा डिगा मौसम भीगा भीगा दिल तो मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह आपको शोभा ने अल्लाह, हाय अल्लाह आपको शोभा ने अल्लाह।
তাই তো, কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোথায় গেল রে বাবা? আমি অনেক দিন থেকে ভাবছি যে একটা প্রেম ভালোবাসা করব, কিন্তু তেমন কোনো মেয়ে আমি খুঁজে পাচ্ছি না। যাক, আমার কাছে কতগুলো নাম্বার রয়েছে, দেখি একটা একটা নাম্বারে ফোন করে দেখি। Hello hello nine seven zero zero one, hello hello. এই তো এই তো ধরেছে। হ্যাঁ, ঋণ হচ্ছে গো। হ্যালো
হ্যালো,
হেলেছি বলো।
হ্যালো।
আরে হেলতে হেলতে শুয়ে পড়েছি, তাও বলছি কিনা হ্যালো হ্যালো হ্যালো।
কোথা থেকে বলছো গো? আমি বলছি বম্বে থেকে।
কি বললে, গম বাগান থেকে? এত রাত্রে গম বাগানে কি করছো গো?
আরে গম বাগান নয়, বলেছি বম্বে থেকে।
ও বম্বে থেকে। তুমি কে গো?
আমি একজন ভদ্র মহিলা।
কি বললে, ভাদ্র মাসের পহেলা?
আচ্ছা লোক তো আপনি। আমি বলেছি আমি একজন ভদ্র মহিলা।
ও ভদ্র মহিলা। তা ভদ্র মহিলাটা কি গো?
আপনি মেয়ে ছেলে চেনেন?
ও মেজো ছেলে? হ্যাঁ হ্যাঁ চিনি চিনি।
আরে মেজো ছেলে নয়, বলেছি মেয়ে ছেলে মানে লেডিস।
ও গ্যাটিস। তা তোমার কোথায় গ্যাটিস গো?
আচ্ছা লোক তো আপনি। বলেছি লেডিস মানে আমি একজন মেয়ে মানুষ।
ও মেয়ে মানুষ। আগে বলবে তো যে তুমি একজন মেয়ে মানুষ।
আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি আমড়াহাটি বটতলা হরিকুতকুত গ্রাম থেকে, জেলা পাকা রাস্তা।
ও তাই বুঝি?
হ্যাঁ গো, শীঘ্র করে চলে এসো গো, আমি তোমাকে দেখব।
আচ্ছা আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ শীঘ্র করে চলে এসো।
ও রাঙা টুক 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 ময়না পাখি, মনের কথা তোরে কই, আমি মনের কথা তোরে কই। রাঙা টুক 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 ময়না পাখি, মনের কথা তোরে কই, আমি মনের কথা তোরে কই।
আস্তে, ওরে বাবা রে বাবা, কি রে বাবা, দেখি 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 কি জিনিসটা মাইরি। ই ওরে বাপ রে বাপ, কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের ভেতর যেন শুকনো ফুটে।
কি হলো? অমন করলে কিন্তু আমি চলে যাব।
এই ব্রেক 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 ব্রেক, ওরে বাবা রে বাবা,
মেয়ে ছেলের পা কি নরম রে বাবা। কি হলো, আপনি যে আমার পায়ে ধরলেন?
আরে ধুর, পায়ে ধরতে যাও কেন? আমার পকেটে ওই বিড়ি ছিল তো, আমার বিড়ি বিড়ির প্যাকেটটা পড়ে গিয়েছিল, তাই আমি একটুখানি ওই নিচু হয়ে বিড়ির প্যাকেটটা কুড়োতে গিয়েছিলাম।
ও তাই বুঝি। দাদু আপনি না, আপনি খুব চালু।
ওই জন্যই তো রোজ খাই সিদ্ধ আলু, হয়ে গেছি আমি চালু, নাম আমার কালু। আচ্ছা দিদিমণি।
হ্যাঁ বলুন।
বলছিলাম তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ, তোমার নাম ছাড়া কি আমার বাপের নাম?
আচ্ছা লোক তো আপনি বলতে দেবেন তো?
আচ্ছা বলো।
বলছি আমার নাম কুমারী চঞ্চলা।
কি বললে, কুকুরের চেন খোলা? আরে কুকুর আবার কোন কালে প্যান্ট পরেছিল গো?
আরে না না, বলেছি আমার নাম কুমারী চঞ্চলা।
ও মাই গড, বলে কিনা কুমারী চঞ্চলা, আর আমি মনে করেছি কুকুরের আবার চেন খোলা বাইরে। ও দিদিমণি, দিদিমণি
বলুন না।
বলছিলাম তুমি কি বলতে পারো আজ এখানে কি হবে?
আমি ঠিক বলতে পারবো না।
তাহলে আবার কে পারবে?
আমার সঙ্গে আমার দিদি আছে, আমার দিদি জানে।
ও তোমার দিদি আছে? বাবারে, তোমাকে দেখেই কেমন লাগছে, আর তোমার দিদিকে দেখলে আবার কেমন কি হয়ে যাবে রে বাবারে। আচ্ছা ডাকো দেখি তোমার দিদিকে।
আচ্ছা আমি ডাকছি। এই দিদি, দিদি।
কেন রে?
এ দিদি, কি হলো? আয়না এক ভদ্রলোক ডাকছে। ভদ্রলোককে বসতে বল, আমি একটু চা খেয়ে আসছি।
এই দিদিমণি, আমার জন্য এক বালতি চা নিয়ে আসবে গো।
দাদু, অত চাপাতি হবে না।
তাহলে গোবর গুলে নিয়ে এসো, বাড়িতে ছড়া দিয়ে দেবো, যা হয় হবে। শীঘ্র করে চলে এসো গো।
আচ্ছা, এক্ষুনি আসছি। চোখে চোখ রেখে যাও, ও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও।
আস্তে আস্তে, বাবারি বাবা, একেবারে চকর মকর ঝিকির মিকির করে চলে এসেছে গো। কোনটাকে দেখবো আর কোনটাকে নিয়ে একটু ঘুরতে যাবো রে বাবা রে বাবা। যেটাকে দেখছি না সেটাকেই আমার পছন্দ হয়ে যাচ্ছে গো। ও দিদিমণি, দ্বিতীয় নাম্বার দিদিমণি।
বলুন না।
বলছিলাম তোমার কি নাম গো?
আমার নাম?
হ্যাঁ গো, তোমার নাম।
আমার নাম শেফালি দত্ত।
কি বললে, পায়খানার গর্ত?
আচ্ছা লোক তো আপনি। আমি বলেছি আমার নাম শেফালি দত্ত।
ও শিয়ালের গর্ত, আগে বলবে তো যে শিয়ালের গর্ত।
আরে না না, বলেছি শেফালি দত্ত।
ও শেফালি দত্ত, বাহ খুব ভালো নাম গো দিদিমণি, নামের মধ্যে ভিটামিন আছে মাইরি। আচ্ছা তুমি কি বলতে পারো আজ এখানে কি হচ্ছে?
এখানে এখানে নাটক হবে।
ও নাটক হবে?
হ্যাঁ।
তাহলে কি নাটক হচ্ছে?
আজকে নাটক মানিক মুক্তার প্রেম।
মানিক মুক্তার প্রেম, বাহ খুব ভালো নাটক গো, খুব ভালো নাটক। আচ্ছা দিদিমণি, নাচ গান জানা আছে?
দাদু কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
দেখাও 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 গো, তোরো রো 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 রো। তাহলে সুন্দর করে একটুখানি তুরুরুরু দেখাও।
আচ্ছা ঠিক আছে, শুরু করছি। ও বন্ধু পান দিলাম সুপারি দিলাম রে, ও বন্ধু চুল লাগাইয়া খাইও, অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে। ও বন্ধু পান দিলাম সুপারি দিলাম।
রে, চুল লাগাইয়া খাইও। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে। ও বন্ধুরে, মায়ে বলে ছোট ছোট বাপে দেয় না বিয়া, আর কতকাল রাখবো যৌবন অঞ্চলে বান্ধিয়া বন্ধুরে। পান দিলাম সুপারি দিলাম রে, চুল লাগাইয়া খাইও। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে। ও বন্ধুরে, ওরে ওরে মরে যাব মাইরি। বিদেশেতে থাকরে বন্ধু নেই কোনো ঠিকানা, মাসে মাসে পত্র দিও কুশল জানাইয়া বন্ধুরে। মাসে মাসে পত্র দিও কুশল জানাইয়া বন্ধুরে। পান দিলাম সুপারি দিলাম রে, চুল লাগাইয়া খাইও। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে। অঞ্চল কাইটা রুমাল দিলাম বাতাসে ওড়াইও বন্ধুরে।
ও বন্ধু রে, বিদেশেতে ঠাকুর বন্ধু নেই কোনো ঠিকানা, মাসে মাসে পত্র দিও কোশল জানাইয়া বন্ধু রে, মাসে মাসে পত্র দিও কোশল জানাইয়া বন্ধু রে। নমস্কার, নমস্কার।